জমি রেজিস্ট্রির ক্ষেত্রে অতিরিক্ত উৎস কর বাতিলের দাবিতে মানববন্ধন করেছে জমি ক্রেতা ও বিক্রেতারা। বুধবার বেলা ১২টায় ঢাকার Dohar উপজেলা প্রাঙ্গণে সাব রেজিস্ট্রি অফিসের সামনে মানববন্ধন করেন তারা। বক্তারা বলেন, দোহারের চারটি ইউনিয়ন পদ্মার তীরবর্তী এলাকায় ও পৌরসভার একটি অংশ আড়িয়াল বিলে অবস্থিত, যেখানে জমির মূল্য ১৫ থেকে ২০ হাজার টাকা শতাংশ, সেখানে উৎস কর ৩০ হাজার টাকা দেয়া কোনোভাবে সম্ভব নয়। গত ১ জুলাই থেকে এই উৎস কর বৃদ্ধির পর জমি রেজিস্ট্রি কমে যাওয়ায় সরকার যেমন রাজস্ব হারাচ্ছে, তেমনি বন্ধ হয়ে গেছে দলিল লেখকদের আয়ের পথ।
এ সময় Dohar উপজেলার জমি ক্রেতা, বিক্রেতা, দলিল লেখক সহ নানা শ্রেণী পেশার মানুষ মানববন্ধনে অংশ নেয়।
এই সময় এই অতিরিক্ত উৎস কর বাতিলের দাবি জানান মানববন্ধনকারীরা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি লিখিত স্মারকলিপি জমা দেন তারা।
ইউনিয়নের ভাগ চারটা ইউনিয়নে পদ্মার পাড়ে অবস্থিত, অনেক জমি বিলীন হয়ে গেছে। আর পাঁচটা ইউনিয়ন পৌরসভা সহ আড়ালি বিলের মধ্যে অবস্থিত। এই সমস্ত এলাকার সম্পত্তির দাম 15, 20, 25, 30 এরকম শতাংশ। এখানে সরকার নতুন করে যে ধার্য করছে প্রতি শতাংশে রেজিস্ট্রি খরচ বাবদ অতিরিক্ত উৎস কর 30,000 টাকা, এটা জনগণের জন্য জুলুম হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। জনগণ এটা কীভাবে কোনোভাবেই এই রেজিস্ট্রি খরচ বহন করতে পারবে না। আর সরকার যদি এই বিষয়ে তদন্ত করত তাহলে এই উৎস করটা অতিরিক্ত ধার্য করতো না। যেহেতু সরকার তদন্ত করে নাই, সরকারের বরাবর আমাদের আবেদন, সরকার যেন আমাদের এই পদ্মা নদীর ভাঙনের এই এলাকায় Dohar উপজেলা অবস্থিত, এখানে আড়াল বিল আছে, এখানে পদ্মা নদীর গর্ভে অনেক জমিন বিলীন হয়ে গেছে, এই সমস্ত এলাকার জমির প্রকৃত মূল্য নির্ধারণ করে রেজিস্ট্রি খরচ বাবদ উৎসকর এই ধার্য করে, এটাই আমাদের জনগণের পক্ষ থেকে সরকারের কাছে আকুল আবেদন।
কারণে দাঁড়াইছি আমরা দোহারবাসীর পক্ষ থেকে। যেমন আমাদের দেশে জায়গা 1 শতাংশ জায়গা 30,000 টাকা বিক্রি হয়। আমরা দেখতেছি যে যদি এত টাকা আপনার মূল্যহীন হয় তাহলে মানুষের বসবাসের উপযোগী হয়ে যাবে। রেজিস্ট্রি করছে যদি এরকম হয়, আমরা তো বেশিরভাগই আপনার অসহায় মানুষ, গরিব মানুষ। তাই আমরা দেখতেছি যে চাইলের সাথে ফ্যানের দাম বেশি হয়ে গেছে।
পদ্মা ভাঙ্গন জমি পদ্মা বিচ্ছিন্ন এলাকা, এখানে আমাদের জমির মূল্য এমনও জায়গা আছে 10,000 টাকা শতাংশ, সেখানে যদি আমাদের 30,000 টাকা শতাংশ উৎস কর দিতে হয় তাহলে আমরা কিভাবে সরকারের কাছে আশা করতে পারি আমরা তাদের একজন জনগণ। তা আমরা চাই আগামীতে যাতে এই যে প্রত্যাহার করা হয়।